রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হতেই থাক। পৃথিবীর সমস্ত মানুষের হৃদয়, কলিজা শান্ত করা যে জায়গাটা, সেটা হচ্ছে মদিনা শরীফ, যেখানে রওজায়ে আতহার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। আমরা পৃথিবীর যেই প্রান্ত থেকেই রসুলের শানে দরুদ পড়ি না কেন, সেই দরুদ এবং সালাম পৌঁছে দেওয়া হয় এবং এই গুনাহগারদের অ্যাড্রেস সেখানে পৌঁছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়লে পৃথিবীর যে মানুষ রয়েছে, সমাজের মধ্যে মানুষ রয়েছে, দেশের মধ্যে মানুষ রয়েছে, পরিবারের মধ্যে মানুষ রয়েছে, সমস্ত মাখলুক, শুধু মানুষ না, মাখলুকাতেরও ভালোবাসা পাওয়া যায়। এই জন্য মানুষদের কাছে কেউ যদি বেশির থেকে বেশি পরিচিত হতে চায়, বেশির থেকে বেশি ভালোবাসার পাত্র হতে চায়, এই সমস্ত মানুষদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মতো জীবন গড়ে তার আদর্শকে মেনে নিয়ে রসুলের শানে বেশির থেকে বেশি দরুদ পড়া দরকার। আমরা দরুদ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা দরুদ পড়লাম, এই দরুদ আল্লাহ তাআলার দরুদ বাহক ফেরেশতা রসুলের রওজায় পৌঁছে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য পুরা পৃথিবীর সমস্ত মানুষের, পুরা পৃথিবীর সমস্ত মানুষের একটা সম্পর্ক রয়েছে মদিনার সাথে, মদিনাওয়ালার সাথে, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে।